আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আজকের দর্শে আপনাদেরকে ইমানের রুকনগুলির বাকি ইমানের ছয়টি রুকনগুলির মধ্য থেকে আমরা বাকি রুকনগুলি নিয়ে আলোচনা করব। নিশ্চয় আপনাদের মনে আছে, আমরা গত সপ্তাহে গত দর্শে আমরা আলোচনা করেছিলাম ইমানের রুকন হচ্ছে ছয়টি। একটি হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস, দুই নম্বর হচ্ছে ফেরেশতা মণ্ডলের প্রতি ঈমান, তিন নম্বর আসমানি কিতাব সমূহের প্রতি ঈমান, চার নম্বর নবী রাসূলগণের প্রতি ঈমান, পাঁচ নম্বর শেষ দিবসের প্রতি ঈমান, ছয় নম্বর তাকদীরের ভালো মন্দের প্রতি ঈমান। আমরা ঈমানের ছয়টি উসুল বা ছয়টি রোকন মধ্যে রোকনের মধ্য থেকে আমরা আল্লাহর প্রতি ঈমান, এই রোকনটি আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম। আজকে আমরা দুই নম্বর ঈমানের রোকন অর্থাৎ ফেরেশতা মণ্ডলের প্রতি ঈমান, এই বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে কথা বলবো। ওমা তাওফিকুনা ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ফেরেশতা মণ্ডলের প্রতি ঈমানের অর্থ হচ্ছে ফেরেশতাগণ হলেন আল্লাহর সৃষ্টির সময়ের সেই সৃষ্টি যাদের সূক্ষ্ম নুরানি দেহ রয়েছেন, যারা বিভিন্ন আকৃতি, চেহারা ও সম্মানিত কারো বেশ ধারণ করতে পারেন। তাদের বিশাল শক্তিমত্তা ও চলাফেরার বিরাট সামর্থ্য রয়েছে। তারা সংখ্যায় এত বেশি যে আল্লাহ ছাড়া তাদের সংখ্যা আর কেউ জানে না। আল্লাহ তাদেরকে তার ইবাদত ও নির্দেশ পালনের জন্য চয়ন করেছেন, নির্ধারণ করেছেন। আল্লাহ তাদেরকে যা নির্দেশ করেন তারা তা অমান্য করে না, তাদেরকে যে নির্দেশ দেওয়া হয় তা তারা পালন করে থাকেন। ফেরেশতা মণ্ডলের প্রতি বিশ্বাসের ধরন হচ্ছে, বিশ্বাসের স্বরূপ হচ্ছে ফেরেশতা ফেরেশতাদের অস্তিত্বের স্বীকৃতি প্রদান করা, তাদেরকে সত্য বলে বিশ্বাস করা, সত্য বলে প্রতিপন্ন করা। ফেরেশতাদের প্রতি বিশ্বাসের অর্থ হচ্ছে আমাদের এই ঈমান পোষণ করা যে ফেরেশতাদের সংখ্যা অগণিত। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ওমা ইয়ালামু জুনুদ রাব্বিকা ইল্লা হু, আপনার রবের বাহিনী সম্পর্কে একমাত্র তিনি ছাড়া আর কেউ জানে না। ফেরেশতাদের প্রতি বিশ্বাসের অর্থ হচ্ছে আল্লাহর কাছে তাদের বিশাল মর্যাদা, সম্মান ও গৌরবের স্বীকৃতি প্রদান করা। অর্থাৎ ফেরেশতাদের প্রতি ঈমান এই বিশ্বাস রাখা যে আল্লাহর কাছে তাদের বিশাল মর্যাদা রয়েছে, তাদের সম্মান রয়েছে ও গৌরবের স্বীকৃতি রয়েছে। ফেরেশতা মণ্ডলীর প্রতি বিশ্বাসের অর্থ হচ্ছে তাদের মধ্যে যে শ্রেষ্ঠত্বের ভেদাভেদ আছে এবং আল্লাহর কাছে শ্রেষ্ঠত্ব মর্যাদায় তারা এক সমান নয়, এ বিশ্বাস পোষণ করা। ফেরেশতা মণ্ডলীর প্রতি বিশ্বাসের স্বরূপ বা স্বরূপ হচ্ছে ফেরেশতাদের সাথে বন্ধু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা, তাদের সঙ্গে শত্রুতা পোষণ করা থেকে সতর্ক থাকা। ফেরেশতাদের প্রতি বিশ্বাসের আরেকটি স্বরূপ হচ্ছে আমাদের এই বিশ্বাস রাখা যে ফেরেশতাগণ আল্লাহর সৃষ্টির অনন্ত এক সৃষ্টি। ফেরেশতাদের প্রতি বিশ্বাসের আরেকটি অর্থ হচ্ছে কোরআন ও সুন্নায় বিভিন্নভাবে কোরআন ও সুন্নায় বিশেষভাবে যে সকল ফেরেশতাদের উল্লেখ স্পষ্ট রূপে রয়েছে তার প্রতি বিস্তারিত ঈমান রাখা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফেরেশতাগণের কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাগ করে দিয়েছেন, এক একজন ফেরেশতার এক একটি কাজ। যেমন ফেরেশতাদের মধ্যে এক শ্রেণীর একজন ফেরেশতা আছেন যার দায়িত্ব হলো আল্লাহর পক্ষ থেকে তার রাসূলগণের প্রতি ওহী নাজিল করা, আর তিনি হলেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ফেরেশতাদের মধ্যে কেউ হলেন বৃষ্টি ও উদ্ভিদের দায়িত্বে নিয়োজিত, তিনি হলেন মিকাইল আলাইহিস সালাম। ফেরেশতাদের মধ্যে কেউ হলেন সিংগায় ফুঁক দেওয়ার দায়িত্বে নিয়োজিত, তিনি হলেন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ফেরেশতাদের মধ্যে আরেকজন ফেরেশতা আছেন যিনি মানুষের রূহ কবজ করার দায়িত্বে থাকেন, তিনি হচ্ছেন মালাকুল মাউত বা মৃত্যুর ফেরেশতা। যেমন আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত, এবং রাসূল আপনি বলুন যে তোমাদের প্রাণ হরণ করবে ফেরেশতাদের মৃত্যুর ফেরেশতা, তোমাদের প্রাণ হরণ করবে মৃত্যুর ফেরেশতা। আল্লাযী উক্কিলা বিকুম, যাকে আল্লাহ তোমাদের জন্য নিযুক্ত করেছেন। সুম্মা ইলা রব্বিকুম তুরজাউন, এরপর আবার তোমাদেরকে তার দিকে ফিরে আসতে হবে। ফেরেশতাদের প্রতি ঈমানের আরেকটি বিষয় হচ্ছে ফেরেশতাদের মধ্যে কেউ এমন ফেরেশতা আছেন যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড়ের দায়িত্ব নিয়োজিত করেছেন, যাকে বলা হয় মালাকুল জিবাল বা পাহাড়ের ফেরেশতা। ফেরেশতাদের মধ্যে আরেক শ্রেণীর ফেরেশতা আছেন যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের গর্ভাশয়ের দায়িত্ব নিয়োজিত করেছেন। ফেরেশতাদের মধ্যে আরেক শ্রেণীর ফেরেশতা আছেন যিনি আল্লাহর আরশ, যারা আল্লাহর বহ আল্লাহর আল্লাহর আরশ বহন করেন, অর্থাৎ আল্লাহর বরস আল্লাহর আরশ বহনকারী ফেরেশতা। ফেরেশতাদের মধ্যে আরেক শ্রেণীর ফেরেশতা আছেন যারা জান্নাতের রক্ষী। আল্লাহ যেমন পবিত্র কোরআনে বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যারা তাদের রবকে ভয় করে তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। হাত্তা ইজা জাউহা, যখন তারা জান্নাতের নিকট উপস্থিত হবে, অফতিহাত আবওয়াবুহা, তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হবে। ওয়াকাল লাহুম খাজানাতুহা, তখন জান্নাতের রক্ষীরা তাদেরকে বলবেন, সালাম আলাইকুম, তোমাদের প্রতি সালাম, তিবতুম ফাদখুলুহা খালিদুন, সুতরাং তোমরা সুখী হন, আপনাদের প্রতি তোমাদের প্রতি সালাম, তোমরা সুখী হও এবং স্থায়ীভাবে জান্নাতে প্রবেশ করো। ফেরেশতাদের মধ্যে আরেক শ্রেণীর ফেরেশতা আছেন যারা জাহান্নামের রক্ষী। যেমন আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ওয়াকালাল্লাযীনা ওয়াকালাল্লাযীনা ফিন নারি লিখাজানাতি জাহান্নাম উদউ রাব্বাকুম, যারা জাহান্নামী তাদেরকে জাহান্নামী ফেরেশতারা বলবেন, উদু রাব্বাকুম, জাহান্নামীরা জাহান্নামী ফেরেশতাদেরকে বলবেন, জাহান্নামী রক্ষী ফেরেশতাদেরকে বলবেন, উদু রব্বাকুম, যে তোমরা তোমাদের তোমার রবকে আহ্বান করো, তোমাদের প্রতিপালককে ডাকো, ইখাফফিফ আন্না ইয়াওমান মিনাল আযাব, তিনি যেন আজ আমাদের শাস্তি লাঘব করেন। ফেরেশতাদের মধ্যে আরেক শ্রেণীর ফেরেশতা আছেন যারা বাইতুল মামুর মামুর বাইতুল মামুর অর্থাৎ ফেরেশতাদের সপ্তম আসমানে যে বাইতুল মামুর রয়েছে, ফেরেশতাদের কেবলা রয়েছে, সেই বাইতুল মামুরে জিয়ারতকারীগণ। ফেরেশতাদের মধ্যে আরেক শ্রেণীর ফেরেশতা আছেন যারা ভ্রাম্যমান ফেরেশতাগণ, অর্থাৎ তারা গোটা বিশ্বের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেন, বিভিন্ন জায়গায় তারা চলাফেরা করেন এবং সেই জায়গাগুলি থেকে আল্লাহর প্রিয় বান্দাগণ যারা যেখানে আল্লাহর জিকিরে মশগুল থাকেন সেখানে তারা অংশগ্রহণ করেন। যেমন আল্লাহ আল্লাহ রাসূল হাদিস শরীফ বলেছেন, ইন্না লিল্লাহি মালাইকা, নিশ্চয় এক শ্রেণীর কিছু ফেরেশতা রয়েছেন, ইয়াতুফুনা ফি তুরুকি, যারা ফি তুরুকি ইয়ালতামিসুনা আহলা যিকরিন, যারা স্মরণকারীদের সন্ধানে পথে প্রান্তরে বিচরণ করে থাকেন। ফেরেশতাদের মধ্যে আরেক শ্রেণীর ফেরেশতা আছেন যারা সম্মানিত লেখকবৃন্দ, অর্থাৎ মানুষের জীবনের কর্মকাণ্ড, ভালো মন্দ কর্মকাণ্ড তারা লিখে রাখেন এবং সেগুলি পুঙ্খানুপুঙ্খ হিসাব রাখেন। যেমন আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ওয়াইন্না আলাইকুম লাহাফিজিন, অবশ্যই তোমাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংরক্ষকগণ নিয়োজিত রেখেছেন, হাফিজগণ সংরক্ষণকারীদেরকে নিয়োজিত রেখেছেন। কিরামান কাতিবিন, দুইজন সম্মানিত ফেরেশতা, ইয়ালামুনা মা তাফআলুন, এবং তারা জানে তোমরা যা করো তারা সেটা জানে। ফেরেশতাদের মধ্যে আরেক শ্রেণীর ফেরেশতা আছেন যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবর মৃত কবরবাসীদের কবরবাসীর জন্য কবরে নিয়োজিত করা হয়েছে। অর্থাৎ মুনকার নাকির নামে দুজন ফেরেশতা যখন মানুষ মৃত্যুবরণ করেন, মৃত্যুবরণ করার পর মানুষকে যখন কবরে দাফন কাফন করা হয় তখন দুজন ফেরেশতা এসে ওই মৃত ব্যক্তিকে কবরে জিজ্ঞাসা করেন, চারটি প্রশ্ন করেন। সেই ফেরেশতাকে বলা হয় মুনকার নাকির। সম্মানিত উপস্থিতি, প্রাণপ্রিয় দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে, এই দিকগুলি হচ্ছে, এই বিষয়গুলো হচ্ছে ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপনের দিক। অর্থাৎ আমাদেরকে এইভাবে ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা ঈমানের ছয়টি শাখার মধ্যে দুই নম্বর শাখা, দুই নম্বর রোকন, ঈমানের ছয়টি রোকনের মধ্যে দুই নম্বর রোকন অর্থাৎ ফেরেশতাদের প্রতি ঈমান, এই রোকনটা নিয়ে আমরা আপনাদের সামনে আজকের পর্বে সংক্ষিপ্তভাবে কথা বললাম। ইনশাআল্লাহ আগামী পর্বে ঈমানের তৃতীয় রোকন তথা আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস, এই রোকনগুলো নিয়ে আমরা আপনাদের সামনে কথা বলবো। আপনাদের সকলকে সেই দার্স দেখার শোনার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।